নমস্কার সকলকে, আমি কৌশানী ভট্টাচার্য ফ্রম মৌসুমিস কালেকশন। আজ আবার হাজির তোমাদের কাছে নতুন একটা কালেকশনস নিয়ে। বিয়ে বাড়ির সিজন চলছে অ্যান্ড বিয়ে বাড়ির সিজনে যদি একটু BENARASI না দিই তাহলে আর কেমন বিয়ে বাড়ির সিজন। সো আমি ভেবেছিলাম যে যেহেতু এই বছরের বিয়ে বাড়ি মানে মরশুমটা প্রায় শেষ হতে চলেছে, সো আর BENARASI আনবো না, বাট এই ডিজাইন অ্যান্ড এই কালার অপশানস দেখে আমি নিজের লোভই সামলাতে পারিনি, যার জন্য আবার নিয়ে চলে এসেছি। অ্যান্ড এটুকু বলতে পারি, যা কালার আজকে দেবো, মানে তোমরা আগে, আমি অ্যাটলিস্ট আগে কোনোদিন এই রেঞ্জে পিকক কালার দিতেই পারিনি, বাট এবারে সেই পিকক কালারও এসছে অ্যান্ড ও মাই গড ওয়ালা ডিজাইন আছে। যাই হোক, বেশি কথা বলবো না, because যতক্ষণ দেরি করবো তত কালেকশন দেখাতে লেট হবে। সো শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। আমি যেটা পরে আছি ফার্স্টে আমি সেটা দিয়েই স্টার্ট করব। আমি যেটা পরে আছি প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? These are all in premium quality. এই রকম যাচ্ছে পুরো ডিজাইনটা, দেখতেই পাচ্ছ যে বডির ডিজাইনটা সেটা কি সুন্দর ছোট্ট ছোট্ট কানের দুল, সোনার কানের দুলগুলো যেরকম হয় না, ওরকম কানের দুল প্যাটার্নে। অ্যান্ড এইটা হচ্ছে বর্ডার, ঠিক আছে? অপূর্ব সুন্দর একটা বর্ডার যাচ্ছে। This is the border of the sari. বর্ডারটা দেখো কতটা ইউনিক। এটা কিন্তু ওপেন বর্ডার কাতান, মানে open border Benarasi, sorry open border Benarasi. তার ডিজাইনটা দেখো কতটা ইউনিক। অ্যান্ড পুরো যে এই ব্যাপারটা না, মানে মাটেরিয়ালটা পুরো একটা মাখন মাখন, জাস্ট মাখন। BENARASI এতটা কম ওয়েটে আনবিলিভেবল জিনিস, অ্যান্ড যে প্রাইসে দেবো আরোই আনবিলিভেবল। মানে এটুকু বলতে পারি এটা মার্কেট রেঞ্জ তোমাদের মিনিমাম 7000 অ্যাবাভ। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচলও একদম জারি ওয়ার্ক। আর বেনারসির জরি নর্মাল কাতানের জরি একদম আলাদা থাকে। BENARASI যারা কেনো জানো, মানে কেনো তারা নিজেরাই জানো। এইটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এইটা যাবে ব্লাউজের পিস। সো ব্লাউজ পিসেরও হ্যান্ডে দেওয়ার জন্য খুব সুন্দর ওপেন বর্ডার আছে অ্যান্ড পুরো ব্লাউজটা এরকম। সো যারা ভাবছো যে ব্রাইডাল ব্লাউজ আলাদা করে বানাবে তাদের সেটাও করতে হবে না, জাস্ট এই ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ বানিয়ে পরো। এটা ব্যাকে দিয়ে দিলে, এটা হ্যান্ডের জন্য রাখলে অপূর্ব লাগবে। This will be the blouse piece. The colour which I am wearing now, that is wine colour, wine purple colour, rose gold purple নয়, ওয়াইন পার্পল কালার। জাস্ট দেখো, একেবারে মানে হয় না মাটেরিয়াল কথা বলে, কোয়ালিটি কথা বলে, এইটা দেখলে ওটাই মনে হবে। The first colour is wine purple colour. যারা নিজেদের রিসেপশনের জন্য চাইছো তারা অবশ্যই মাস্ট বাই, because বিয়েতে জেনারেলি সবাই রেড রানি পরে, বিয়ের জন্যেও আমি আছে রেড রানি আছে, বাট রিসেপশন হিসেবে এই কালারটা একদম অনায়াসে নিতে পারো। This is the first colour of the sari. এটাতে সুন্দর একটা টোনিং আছে, because দেখে বুঝতেই পারছো পিছনে চকলেট কালার দিয়ে কাজ করা, টোনিং থাকবেই বেনারসিতে 99% টাইমস টোনিং থাকেই। এবার আসি প্রাইসে।
The price আগে কত ছিল? 4500, এবারে সেটুকুও দিতে হবে না। প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি 4000, 4000। যারা ফুল পেমেন্ট করে পারচেস করবে। যারা ইনস্টলমেন্টে নেবে, they will get at 4200, 4200 টাকা। 2000 দিয়ে বুকিং করতে হবে, বাকিটা উইদিন নেক্সট 15 ডেজ। বাট বলবো এটাই যে যা কালার অপশনস দেখাবো, এটুকু বলতে পারি মার্কেট থেকে প্রচন্ড হাটকে। অ্যান্ড এই ডিজাইন তোমরা জেনারেলি পাবে না দোকান ছাড়া। বারবার আমি মেনশন করি দোকান ছাড়া, because এই কালেকশনসগুলো দোকানের জন্যই মেনলি আনা হয়। সো সেই কারণে full payment will be given the first priority. আমি চাই না এরকম কালেকশন আমার বাড়ির কাছে আরো 10-15 দিন বাড়িতে 10-15 দিন থাকুক। সো প্রাইস 4000, যারা ইনস্টলমেন্টে নেবে 4200। আমি 4000 প্রাইসটাই বারবার মানে আটার করবো, মানে বলবো আর কি। চলো নেক্সট, BENARASI যখন দেখাচ্ছি তখন রেড ছাড়া সত্যি BENARASI লাইভ বা মানে ভিডিও কমপ্লিট হয় না। সো ফার্স্ট BENARASI রেড কালারটা দিয়ে শুরু করছি। যারা ব্রাইড, আপকামিং ব্রাইড, এখনো বিয়ের BENARASI কেনা হয়নি, এই সিজনের নয়, আরো তো সামনে পরের বছর প্রচুর ওয়েডিং আছে, একটু হাটকে BENARASI চাইছো। অ্যান্ড ওয়েট, এই শাড়িটার ওয়েট 350 to 400 grams। BENARASI এই মানে এতটা হালকা আমার মনে হয় না তোমরা কল্পনাতেও ভাবতে পারো। সঙ্গে ব্লাউজ পিসের কাজ। এটা যাচ্ছে রেড কালার, একদম টকটকে ব্রাইডাল রেড। মানে আমি একটু গায়ে দিয়েও দেখাই। এইসব শাড়ি না, মানে এইসব ডিজাইন, এইসব কোয়ালিটির শাড়ি, আর যারা ধরো ব্রাইড নয়, ঠিক আছে, তাদের জন্যও কিন্তু এই শাড়ি। BENARASI মানেই আমরা ভাবি ভারী, সো অন্য শাড়িতে চলে যাই, বাট এইসব BENARASI তে সেই ফিলিংসটাই আসবে না তোমার। এটা যাচ্ছে রেড কালার, একদম টকটকে ব্রাইডাল রেড, মানে পরলেই একটা বউ ওয়ালা ফিলিংস আসে। যাদের অ্যানিভার্সারি আছে, স্বাদ আছে, লাল শাড়ি পরার মানে কারণ আছে, তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারো। ব্লাউজ পিসও দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটাও খুব সুন্দর, বেশি ঝকর মকর নেই। এইটা যাচ্ছে ব্লাউজের পিস। প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি 4000, 4000। যারা ফুল পেমেন্ট করে পারচেজ করবে, they will get at 4200 only. This is the bridal red BENARASI, ঠিক আছে। নেক্সট কালার যেটা নিয়ে মারপিট হয়, ঠিক আছে, পেস্তা ইয়েলো কালার বা পেস্তা golden colour, whatever you can say. এই সব কালার মানে আমি তো নিজে বলছি, তোমরা মার্কেট ঘুরে এসো, মানে হ্যাঁ মার্কেট মানে দোকানে পাবে না এটা বলবো না, তো এগুলো BENARASI-র জন্য ফেমাস দোকান, কলেজ স্ট্রিট, অনেক জায়গার দোকান, গড়িয়াহাট, BENARASI স্পেশাল দোকানে অবশ্যই এগুলো পাবে, কিন্তু তাদের প্রাইস অবশ্যই বেশি হবে। এইটা যাচ্ছে পেস্তা গোল্ডেন কালার, ভয়ানক সুন্দর কালার, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি কেন, মানে উপরেরটা গোল্ডেন কাজ থাকে, নিচটা পেস্তা কালার বা গ্রিন কালার থাকে, যার জন্য এটা পেস্তা গোল্ডেন এফেক্ট দেয়। যারা বললাম ব্রাইডস মেড আছো, যে বিয়েতে বউ তো লাল পরবে, সঙ্গে তুমি কি লাল পরলে ভালো লাগবে? অবশ্যই নয়। সো একটু তো হাটকে পরতেই হবে। আর কৌশানীর কাছে এসছো, কৌশানীর ভিডিও দেখছো, হাটকে কালার না পেলে কেন দেখবে? এইটা যাচ্ছে কালারটা, this is পেস্তা গোল্ডেন কালার, জাস্ট টোনিং দেখো, মাই গড। এইবারের BENARASI থেকে যে নিতে পারবে না, রিয়েলি কিছু একটা তো বড় মিস করছোই। এটা যাবে ব্লাউজের পিস, অবশ্যই ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরো, কেননা এই কালারের ব্লাউজ পিস তুমি পাবে না। আর যদি মনে হয় অন্য কালার দিয়ে ক্যারি করবে, পার্পল, মানে একদম চোখ বন্ধ করে পার্পল কালার। কি যে ভয়ানক সুন্দর, সুন্দর না?
ডুয়াল টোনটাও খুব ভালো।
ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। This is পেস্তা গোল্ডেন কালার। আমি এইভাবে আরেকবার দেখিয়ে দিলাম, পরলে যে কোনো স্কিন কমপ্লেকশনকে 2 টাইমস ব্রাইটার লাগবে, ঠিক আছে? এটা যাচ্ছে পেস্তা golden. Next colour peacock blue. আমি তোমাদের দু রকম ব্লু দেখাবো। The colour now which I am showing, that is peacock blue. আজকের BENARASI র কালার দিয়ে আমি প্রচন্ড স্যাটিসফাইড। দেখিয়ে দিচ্ছি কেন বললাম পিকক ব্লু, দেখে নাও। ব্লু এর সঙ্গে ব্লু এর টোনিং, এই যে, ঠিক আছে? অপূর্ব সুন্দর। এই কোয়ালিটিতে পিকক কালার পাওয়া মানে লাকি, বিশাল লাকি। এটা যাচ্ছে পিকক ব্লু, ঠিক আছে? ব্লু এর সঙ্গে ব্লু এর টোনিং এ যাবে। ওফ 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 ওফ, মানে আজকের কালারগুলো এমন কালার যেটা সত্যি যদি কোনো একটাও পিস রয়ে যায় আমি নিজের জন্য রেখে দেবো, সেটা রেডও হতে পারে। মানে আজকের কোয়ালিটি ডিজাইন জাস্ট দেখো, আমি এমনি গায়ে দিয়েছি, আমি কিন্তু একটা ভুলভাল কালারের ব্লাউজ পরেছি, মানে এই শাড়িটার সাথে এই কালারের ব্লাউজ একেবারেই মানাচ্ছে না, স্টিল শাড়িটা কি লাগছে, মানে কি লাগছে, জাস্ট কিছু বলার বাইরে। এটা যাচ্ছে পিকক ব্লু কালার, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি 4000, মানে 4000 টাকা। এটা সস্তার শাড়ি, বুঝলে? এর থেকে কমে এই BENARASI।
বেনারসের প্রোডাক্ট।
আর সব থেকে বড় কথা, এগুলো প্রতিটা বেনারস থেকে আসে, সো বেনারসের একটা তো চার্জ থাকে ইম্পোর্টে। So this is the color, this is peacock blue. The blouse piece will look like this. এই যে এইটা যাবে ব্লাউজের পিস, প্রতিটাই ব্লাউজ পিস সেম যাবে। Price is only and only 4000। কি দারুণ লাগছে, 4000, 4000 টাকা। পছন্দ হলে টাইম ওয়েস্ট করো না, just take a screenshot and send us to our WhatsApp number. Next কালারটা দেখাচ্ছি, অরেঞ্জ কালার। আচ্ছা, এটা ঠিক অরেঞ্জ না, এটা রাস্ট কালার, ঠিক আছে? এটার ডিজাইনটা কিন্তু আলাদা।
রাস্ট কালার, জাস্ট কালারটা দেখো। বললাম তো আজকের কালার ডিজাইন দেখলে চক্ষু ছানাবড়া হয়ে যাবে। আচ্ছা, এটা যাচ্ছে রাস্ট কালার, ওকে।
দারুণ লাগছে। কি দারুণ!
এবার এই কালারটা যেরকম, যারা ধরো একটু এজেডও, মানে ধরো তুমি মাসিকে দিচ্ছ, পিসিকে দিচ্ছ, শাশুড়িকে দিচ্ছ, যারা রেড রানি এইসব কালার পরবেন না, পরতে চায় না, তাদের জন্য এই কালারটা perfect. Now comes to the blouse piece, coming to the blouse piece.
Blouse পিসটাও খুব ভালো।
এইটা যাচ্ছে ব্লাউজ পিস, পুরো ব্রোকেট। দেখো ব্যাক পোর্শন কিন্তু পুরো জরির, হ্যাঁ, কোথাও কোনো সুতোর কাজ বা প্রিন্টেডের গল্পই নেই, পুরো জরিতে যাবে ব্লাউজের পিসটা। মানে এইগুলো হ্যাঁ, মানে খুব কম, খুব ধরো অনেক দোকান থাকে যেগুলো খুব একটা বেশি প্রফিট মার্জিন রাখে না বা কিছু, সেখানেও তুমি 7000-এর নিচে পাবে না, পাবেই না, that's my guarantee.
8,000-এর নিচে দোকান থেকে।
Because quality কথা বলে অ্যান্ড কালার অবশ্যই তোমাকে ইউনিক কালার এনে দেবে, তারা খুঁজে খুঁজে কেন তোমার থেকে কম দাম নেবে। এটা যাচ্ছে কালারটা, this is rust colour. এটার সঙ্গে যে ব্যাকের টোনিংটা which is green, যার জন্য কালারটা একদম প্রপার ক্যাটক্যাটে অরেঞ্জ যেটা হয় সেটা কিন্তু নয়, this is rust colour. অপূর্ব ভালো। হ্যাঁ,
রাস্টি অরেঞ্জ।
প্রাইস থাকবে অনলি 4000, 4000। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে WhatsApp. Next colour is purple colour, মানে দাঁড়াও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, হয় না ব্লুইশ পার্পল যে কালারটা হয় সেটা, এই যে আমি কালারটা ভালো করে বোঝাই আগে। This is bluish purple, not lavender, not royal blue, but হ্যাঁ দেখতে রয়্যাল ব্লু লাগবে, বাট ব্যাকে দেখে নাও, ব্যাকে যে কালারটা that is purple, so dual toning এফেক্টে এই কালারটা যাচ্ছে, ঠিক আছে।
সরস্বতীটা
প্রাইস থাকবে সেম অনলি 4000, 4000, ফুল পেমেন্টে, ইনস্টলমেন্টে 4200। This is মানে রয়্যাল ব্লু এর সঙ্গে না পার্পেলের টোনিং, যার জন্য এটাকে পার্পেল পার্পেল লাগবে, মানে ভায়োলেট ভায়োলেট লাগবে, বাট এক্সাক্ট ভায়োলেট কালার কিন্তু নয় এটা। আচ্ছা, ব্লাউজ পিসটা তো অপূর্ব সুন্দর। এটা বলবো যারা রয়্যাল ব্লু কালারটা ভালোবাসো তারা এটা নিতে পারো, because অনেকটা না রয়্যাল ব্লুর মতন দেখতে, আর এটার ব্লাউজ পিসটা বড্ড ভালো। মানে এই একটা ব্লাউজ বানিয়ে রাখলে তুমি হাজার একটা শাড়ি দিয়ে পরতে পারবে, আর BENARASI র ব্লাউজ খুব তাড়াতাড়ি নষ্টও হয় না। এটা যাচ্ছে কালারটা, ঠিক আছে। প্রাইস থাকবে same only 4000, 4000। Next peacock green colour, যেটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে গ্রিন কালার, যার সঙ্গে ওয়াইনের টোনিং থাকবে।
একটা পিঙ্কের ভাব আছে।
আমি কালারটা খুলছি, তার আগে টোনিংটা দেখো। This is the toning, মানে 4000 টাকায় চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি এই জিনিস, এই কালার অপশনস, এই কোয়ালিটি পাওয়া is tough.
দেখে নাও, মানে এইরকম টোনিং কোথাও পাবে? ব্যাক পোর্শনটা পার্পলে টোনিং যাবে অ্যান্ড ফ্রন্টটা গ্রিনে, যার জন্য এটার যে ডুয়াল টোন এফেক্টটা দেখাচ্ছে। এবার তোমরা যখন এটা দারুণ সুন্দর করে সাজবে, দেখো BENARASI পরে তো আর কেউ নর্মাল সাজে না, BENARASI পরে অবশ্যই সুন্দর করে সাজবে, সোনার গয়না টয়না দিয়ে পরবে, মানে সোনার কালারের গয়না দিয়ে পরবে, কি লাগতে পারে ভেবেছো? Just look at the toning. আমি আর জাস্ট কিছু কথাই বলবো না, শুধু বলবো টোনিং দেখো, ঠিক আছে? প্রাইস থাকবে only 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 4000, 4000। এটার সাথে ওই ব্লাউজ পিস থাকবে এইরকম, ঠিক আছে, কাজ করা, আমারটাই যেরকম ব্লাউজ পিস আর কি। প্রাইস is 4000, 4000, 4000 টাকায় এই জিনিস পেয়ে দেখাও, ঠিক আছে? Now the next colour, গ্রিনের সঙ্গে ব্লু এর ডুয়াল টোন। এইসব কালার BENARASI-তে মানুষ আগে ভাবতেই পারতো না যে BENARASI-তে মানেই তো শুধু লাল, রানী, মেরুন, খুব বেশি হলে সাদা, এই সব কালার BENARASI-তে হতে পারে, এটা মানুষ সত্যি ভাবতো না। আর BENARASI-র রাজা হচ্ছে বেনারস, তো ওখানকার BENARASI, সেই জন্যই আমার মনে হয় আগে মানুষ, এখনো মানুষ যায় বেনারস থেকে BENARASI কিনতে। This is the toning, গ্রিনের সঙ্গে ব্লু এর টোনিং। যারা ধরো লাইট কালার পরতে ভালোবাসো বাট অবশ্যই হাটকে, তাদের জন্য এই কালারটা। এটা কিন্তু প্যারট গ্রিনের সঙ্গে ব্লু এর ডুয়াল টোন, ঠিক আছে? Parrot green with blue dual tone, price is only and only 4000, 4000। এইটা যাবে এর ব্লাউজের পিস, ঠিক আছে? ব্রোকেডে আর কি, ফুল ব্রোকেড ব্লাউজ যেটা বলে, সেই ফুল ব্রোকেড ব্লাউজে যাবে। প্রাইস থাকবে অনলি 4000, 4000, 4200 যদি তোমরা ইনস্টলমেন্টে নাও। বাট এত সুন্দর সুন্দর কালার ইনস্টলমেন্টে আর ফেলে রেখো না, এখনো মাসের 15 তারিখও হয়নি, তার মধ্যে তো দিতেই পারো। This is the toning.
কি দারুণ, কি আনকমন।
বললাম তো এইসব কালার BENARASI-তে আমরা কেউ কোনোদিন ভাবি না। Next colour Subhashree yellow colour, মানে একদম গোল্ডেন ইয়েলো যেটাকে বলে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 4000, 4000-এ শুভশ্রী ইয়েলো কালার। আর কাঞ্জিভারামে খুব এসছে, মানে 4000-এ আসেনি, কাঞ্জিভারামে শুভশ্রী ইয়েলো কালার বিশাল ফেমাস ছিল না, কাঞ্জিভারাম না সরি কাতানে। This is the colour, this is golden yellow, ঠিক আছে?
কি professional.
প্রাইস থাকবে 4000, 4000 টাকা। এমনি ধরো তোমরা দোকানে গেলে নর্মাল BENARASI 5000 টাকার নিচে হবে না। হ্যাঁ, এবার একটু ভালো, যেটা পরে তুমি বিয়ে করতে পারবে আর কি। এটা যাচ্ছে কালারটা, this is golden yellow colour, দেখে নাও। এগুলোর সাথে একদম ফুল স্লিভ ব্লাউজ। হ্যাঁ, ইয়েলোর সাথে তোমরা পার্পেল, বটল গ্রিন দিয়ে পেয়ার আপ করতে পারো। ফুল স্লিভ ব্লাউজ দিয়ে পরলে সেই লাগবে, সেই। এটা যাচ্ছে গোল্ডেন ইয়েলো, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, অনলি 4000, 4000। এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এটার ব্লাউজ পিস যাবে ব্রোকেডে, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট। প্রতিটা single piece and most importantly এগুলোর জন্য কেউ রিস্টকের কথা বলোই না, তোমরা বুঝতেই পারছো এগুলো কতটা এক্সক্লুসিভ। অ্যান্ড রেড কালার আমি এনে দিতে পারবো, তোমরা যদি বলো দিদি রেড কালার আরো চাই, আমি অন্য ডিজাইন, সেম ডিজাইন হবে না, অন্য ডিজাইনে I would definitely try, but হ্যাঁ এই সব এক্সক্লুসিভ যে কালারগুলো দেখাচ্ছি সেগুলো পাবো না। Next bottle green, bottle green Banarasi আবার আমি লাস্টের দিকে দেখাই, কেননা বটল গ্রিন নিয়ে এমন মারামারি হয়, প্রথম দিকে দেখালে তখন কি হয়, যেই পাও না তখন মনটা খারাপ হয়, না আমার তো বটল গ্রিনই লাগতো। আরে বাবা, অনেক কালার থাকে বটল গ্রিন ছাড়াও। এবার ওই যে বললাম বটল গ্রিন কালারটা পরলে কি যে কাউকে ব্রাইট লাগে, and most viral colour bottle green. ওই একটা দিদি বোধহয় অ্যানিভার্সারিতে এই রিসেপশনে পরে ফুল স্লিভ ব্লাউজ পরে এই রাজরানী লুকটা ক্রিয়েট করে ফটো দিয়েছিল। It's okay. So there is bottle green as well, and আমার ডিজাইনের বটল গ্রিনটাও পেয়ে যাবে। প্রাইস থাকবে অনলি 4000, 4000। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। বটল গ্রিন পরলে যে কাউকে ব্রাইট লাগে, সে তুমি তো মানে কম বয়স হোক বেশি বয়স হোক, একটু ডাস্কি স্কিন টোন হোক, ফর্সা হোক, যা তা হোক। এটা যাচ্ছে ব্লাউজের পিস, ঠিক আছে? প্রতিটার ব্লাউজ পিস এই কারণে দেখিয়ে দিলাম, দুটো বোধহয় ডিজাইন আছে এর মধ্যে, সো ডিজাইন দেখে ব্লাউজ পিস দেখে বুকিং করতে পারো। এটা যাচ্ছে বটল গ্রিন কালার। আর একটা জিনিস যেটা দেখিয়ে না দিলেই নয়, এই প্রত্যেকটা শাড়ির কিন্তু একদম স্টার্টিং থেকে কাজ, ঠিক আছে? এই যে দেখে নাও প্রতিটাতে, ওটাতেও তাই আছে। আচ্ছা, পরের ডিজাইনটা ওটারই, সো আমি দেখিয়ে দেবো। দুটো শাড়িতেই কিন্তু মানে একদম স্টার্টিং থেকে কাজ, তো কোনো প্রবলেম নেই। আচ্ছা, next colour and the last colour is brinjal purple colour, ঠিক আছে? মানে ব্রিঞ্জাল পার্পল কালারের সঙ্গেও টোনিং আছে, which is wine কালারের টোনিং। ওকে, প্রাইস থাকবে সেম অনলি 4000, 4000। আগে দেখিয়ে দিই তোমাদের, এই যে একদম স্টার্টিং থেকে কাজ। এইসব BENARASI মানে এমনিও দেখবে যেগুলো বিয়ের BENARASI হয় আর কি, সেগুলোই সবসময় স্টার্টিং থেকেই কাজ হয়। তার কারণ হচ্ছে ওই আট পৌড়ে করে পরাতে হয়, তো আট পৌড়ে করে পরালে একটু ছাড়া কাজ থাকলে অসুবিধা হয়, দেখতে খারাপ লাগে। আচ্ছা, এটা হচ্ছে ব্রিঞ্জাল পার্পল কালার, ঠিক আছে? The last colour is brinjal purple, price is only 4000, 4000। আচ্ছা, এটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। এই যে এটা যাবে ব্লাউজ পিস এরকম ব্রোকেডে।
পছন্দ হলে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 6290216509 এই নাম্বারে। ওকে, মানে সত্যি আজকের BENARASIটা এমন একটা BENARASI যেটা অনেক দিন বাদে নিজে পরে নিজে দেখিয়ে, দেখুন আমি জেনারেলি চুল খুলেই বসি, বাট আজকে ভাবলাম এই BENARASIটার জন্য চুল খুলে বসলে হবে না, একদম বউ সেজে বসতে হবে, মানে ব্রাইডাল লুক নিয়ে, বউ না বিয়ে বাড়ির লুক নিয়ে আর কি বসতে হবে, তার জন্য একদম সাজুগুজু করে বসে পড়েছি। এনিওয়ে তোমরাও জানিও আজকের BENARASI কেমন লাগলো, যারা নিতে পারছো না, নেওয়ার দরকার নেই, তারাও কিন্তু জানিও BENARASIর কালেকশনস কেমন লাগছে তোমাদের। এনিওয়ে খুব ভালো লাগলো তোমাদের সাথে কিছুটা টাইম কাটিয়ে, দেখা হচ্ছে খুব শিগগিরই। টিল then সুস্থ থাকো, ভালো থাকো, আর অনেক ভালোবাসা দিও। বাই।